প্রিয় ভাই ও বোন আমার, আমরা তো অনেক দামি ছিলাম, কিন্তু আমরাই আমাদের হীন করে ফেলেছি। অমুক কি বলবে, সমাজ কি বলবে বলে বলে নিজেদের মর্যাদার উঁচু আসন থেকে হীনতার নিম্নস্তরে নামিয়ে ফেলেছি। আচ্ছা, কুকুরের ঘেউ ঘেউ শব্দে কারো কখনো যাত্রা স্থগিত হয়েছে? কুকুর ঘেউ ঘেউ করতেই থাকবে। যারা আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের সুন্দর আদর্শময় জীবন থেকে সরিয়ে দিতে চেঁচাচ্ছে, আমাদের কাছে তাদের চেঁচামেচি ঘেউ ঘেউ করা কুকুরের চেয়ে বেশি নয়। আমাদের উদ্দেশ্য দিনের পথে সকল বাধা মারিয়ে এগিয়ে যাওয়া। যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকতেন, যদি কোরআন না থাকত, তাহলে জগতের মানুষ জীবজন্তুর চেয়েও বেশি নিকৃষ্ট হয়ে যেত। আমার জান কোরবান হোক প্রাণের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি পেটে পাথর বেঁধে এই উম্মতের কাছে দিন পৌঁছে দিয়েছেন। আমি কোরবান হই সেই সাহাবায়ে কেরাম ও তাদের স্ত্রীদের প্রতি, যারা নিজেদের জীবন নিঃশেষ করে কোরবান করে আল্লাহর পয়গামকে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। দুনিয়ার যাবতীয় ভোগ বিলাসকে দূরে ঠেলে দেশ মহাদেশ পর্যন্ত দিনের পতাকা উড্ডীন করেছেন। কেয়ামতের দিন সেই ব্যক্তি ধনবান হবে যার কাছে ঈমান ও আমলের মোটা অঙ্কের পুঁজি থাকবে, আর সে ব্যক্তি গরিব ও নিঃস্ব বলে বিবেচিত হবে যার মালিকানায় ঈমান ও আমলের কোনো পুঁজি থাকবে না। আজ এই কথাগুলো শুনছে হাজার হাজার মানুষ। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। একটি দিন নির্ধারিত হয়ে আছে সবার জন্য, সেটি জীবনের শেষ দিন, শেষ রাত, শেষ সকাল বা শেষ বিকেল, সপ্তাহ, ঘন্টা, মিনিট, একটি সেকেন্ডও এমন আসবে সবার জীবনে, আসবে মৃত্যু। আমার প্রশ্বাসটি বন্ধ হয়ে যাবে, আমার চোখ বুজে যাবে, জীবনের সমাপ্তি এসে যাবে। মৃত্যু এমন এক বাস্তবতা যে জগতের সব নেশা বের করে দেয়। এ জগৎ খেলতামাশা ছাড়া কিছুই নয়। সম্পদ কত উপার্জন করবেন, কতদিন পর্যন্ত সম্পদ কামাই করবেন, কোনো পরিসীমা আছে কি? এক জায়গায় গিয়ে থেমে যাওয়া তো দরকার, আখেরাতের কিছু ভাবনা তো ভাবা দরকার। নিত্যদিন নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন পরিকল্পনা, ভোগ বিলাসের আগামীর স্বপ্ন, কিন্তু একটি পরিকল্পনার কথা কি ভুলে গেছেন, যেটি আমাদের সঙ্গে সঙ্গে চলছে, যেটি এসে পড়বে যে কোনো সময়, যেটি দ্রুততার সঙ্গে এগিয়ে আসছে। একদিকে উঁচু উঁচু প্রাসাদ নির্মিত হচ্ছে, অপরদিকে আমরা এগিয়ে যাচ্ছি কবরের দিকে। একদিকে সুন্দর পোশাক তৈরি হচ্ছে, ওদিকে কাফনের কাপড় বাজারে এসে গেছে। একদিকে সুস্বাদু খাবার প্রস্তুত হচ্ছে, ওদিকে কবরের পোকা আপনার দেহ খাওয়ার জন্য অপেক্ষায় আছে।